আসসালামু আলাইকুম। আতিউল্লাহ আতিউর রসুল উলিল আমরি মিনকুম। সুরা নিসা আয়াত নং উনষাট। তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো তার রসুলের এবং আনুগত্য করো তাদের যারা তোমাদেরকে সৎ পথের নির্দেশ দেয়। আপনার জীবন দশায় আপনি আল্লাহর এবং তার রসুলের এবং ওই সকল শ্রেণীর মানুষের আনুগত্য করেন যারা আপনাদেরকে সৎ পথের নির্দেশ দেয়। আপনি একবার ভেবে দেখুন, আপনি যখন মারা যাবেন, মৃত্যুর পরে যখন ফেরেশতারা এসে আপনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি প্রশ্নের জবাবে কি উত্তর দিবেন? কেননা আপনি সারা জীবন ওই রবের বিধানের বিপক্ষে কাজ করেছেন যে রবের পক্ষে থাকার জন্য আপনাদেরকে বলা হয়েছিল। আপনারা মুখে আল্লাহকে স্বীকার করেছেন, কিন্তু আপনার অন্তরে আল্লাহর প্রতি কোনো ভয় কোনোটি ছিল না। যখন আপনাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি সেই প্রশ্নের উত্তরটি দিতে পারবেন না। কেননা আপনি ওই যে বলেছিলাম আতিউল্লাহ, আনুগত্য করো আল্লাহর, আপনি আল্লাহর আনুগত্য করেননি, আপনি আনুগত্য করেছেন বস্তা পচা জিনিসের, যাদের আনুগত্য করার কারণে আপনার কবরের প্রথম প্রশ্নটার উত্তরই আপনার জীবন থেকে হারিয়ে গেছে। দ্বিতীয় যে প্রশ্নটি করা হবে আপনাকে, মান নাবিউকা, তোমার নবী কে ছিলেন, তখন আপনি সেই উত্তরের জবাব কি দিবেন? আপনি একবারও কি ভেবে দেখেছেন? আপনার জীবন দশায় আপনি রসুলের আনুগত্য করেননি, রসুলের দেখানো পথ অনুসারে আপনার জীবনকে পরিচালিত করেননি। আপনারা মুখে বলেন আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু আপনাদের অন্তরে রসুলের প্রতি কোনো ভালোবাসাই নেই। যে রাস্তায় চললে রসুলের অনুসরণ করা হবে, আপনারা সম্পূর্ণ সেই রাস্তার ভিন্ন পথে চলেন। আপনারা এমন কিছু দলের অনুগত্য করেন যে দল ইসলাম বিদ্বেষী, যে দলের মানুষ, যে দলের প্রধানেরা বলে থাকে যে তারা শরিয়া আইনে বিশ্বাসই করে না। কেউ যদি শরিয়া আইনে বিশ্বাসী না করে তাহলে তার ঈমান থাকবে না যাবে সেটা হয়তোবা আপনার ধ্যান ধারণাতে কতটুকু আছে। যদি আপনার ধ্যান ধারণাতে থাকতো যে শরিয়া আইনে বিশ্বাস না করলে এই কথাটি যদি আপনি মুখ দিয়ে প্রকাশ করেন তাহলে আপনার ঈমানটা নষ্ট হয়ে যাবে। তিন নম্বর বিষয় হলো, যখন আপনাকে প্রশ্ন করা হবে ওয়ামা দীনুকা, তুমি কোন দিনের উপরে প্রতিষ্ঠিত ছিলে, তখন আপনি কি জবাব দিবেন? আপনি এমন দিনের উপর প্রতিষ্ঠিত ছিলেন যে দিন কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার কাজে কখনো ব্যয় করেনি। আপনি এমন দিনের উপর প্রতিষ্ঠিত ছিলেন যে দিন কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে কোনো আন্দোলন সংগ্রাম করেনি। আপনার জীবন এমনভাবে কেটেছে যেন আপনি জীবনটাকে একটু মানে জীবনটাকে সাধারণ অতি উৎসাহী মনে করে চলেছেন। তাই সময় থাকতে নিজেকে সংশোধন করুন, নয়তোবা আপনার জীবন দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত দীর্ঘস্থায়ী। ক্ষণস্থায়ী জীবনের জন্য দীর্ঘস্থায়ী জীবনটাকে নষ্ট না করে এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহর দেখানো পথ, রসুলের দেখানো পথ এবং ওই সমস্ত লোকের পথ যারা আপনাদেরকে সৎ কাজে নির্দেশ দেবে তাদের পথ অনুসরণ করে চলুন।